আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাইমা শেয়ারে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সিজনাল বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি রেসিপি। অনেকে অনেকভাবে তৈরি করেন, আমি যেইভাবে তৈরি করি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি এখানে একটি বড় বাঁধাকপির অর্ধেক পরিমাণ কেটে নিয়েছি মিহি কুচি করে। এরপর টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে একটি গাজরের অর্ধেক পরিমাণ অ্যাড করেছি। এটি অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন। খুব ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে আমি বাঁধাকপি থেকে পানি বের করে নিয়েছি। অনেকেই পানিটা ফেলে দেয়, আমি ফেলে দিব না। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ যা যা লাগে, মিহি কুচি করে রাখা ধনিয়া পাতা, আমরা সবই কম বেশি এটা জানি। এরপর একটি ডিম দিলে টেস্ট বাড়ে, তবে হাতের কাছে না থাকলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। পরিমাণ মতো 1 চামচ লবণ দিয়েছি। আপনাদের যদি ডোটা বেশি করে তাহলে অবশ্যই লবণের পরিমাণটা বাড়িয়ে দিবেন। খুব ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে আমি এখানে এখন 1 কাপ পরিমাণ আটা ইউজ করব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর যেটা না দিলেই নয় তা হচ্ছে চালের গুঁড়া। আমি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া ইউজ করেছি। আপনাদের যদি ডোটা বেশি করে করেন তাহলে অবশ্যই চালের গুঁড়া বা ময়দার পরিমাণটা বাড়িয়ে দিবেন। খুব ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে এখন 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। চিনিটা পরে দেওয়ার কারণ হচ্ছে চিনি থেকে যে এক্সট্রা পানি বের হবে সেই পানি দিয়ে ডোটা খুব ভালোভাবে হয়ে যাবে। যদি ডোটা একটু শক্ত হয় এখানে পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। চুলায় প্যান বসিয়ে আমি এখন এখানে অনেকগুলো পরিমাণ পিঠা দিয়ে দিব। যতগুলো থাকে ততগুলি দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটা পাশ যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে আমি তখন অপর সাইডটা ঠিক এভাবে উল্টিয়ে দিব। দোনো পার্ট ব্রাউন কালার করে আমি ভেজে নিব। মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো কালার খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয় এই পিঠাটি। আমার রেসিপিটি যদি ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে সবার আগে। মাশাআল্লাহ, পিঠাগুলো খেতে ভারী মজা হয়, সবাই অনেক বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।